৫৯ নম্বর বেদাত, আমাদের সমাজে দেখা যায় দুই দিকে সালাম ফিরানোর পরে কিছু আল্লাহর বান্দা দেখা যায় ডান হাত মাথায় দিয়ে রাখে, হ্যাঁ, দিয়ে ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু ইয়া কাবিয়্যু 11 বার ইয়া কাবিয়্যু পড়ে। দেখছেন কখনো? তো মানুষ মাথায় হাত দেয় কখন? বিপদে পড়লে। তো উনি নামাজ পড়ে কোন বিপদে পড়ছে? মানে তার নামাজ পড়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে, আল্লাহ শুকর আদায় করবে, এখন ওনার মাথায় হাত। এটা আরেকটা বেদাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন কেউ কখনোই কাজ করেন নাই এবং করতে বলেনও নাই। এবং ইয়া কাবিয়্যু 11 বার পড়ে, এমনি আল্লাহর নাম কাবিয়্যু, আমি যদি হাঁটতে চলতে ফিরতে আল্লাহর নাম কাবিয়্যু আল্লাহরে ডাকি কোনো অসুবিধা নেই, কিন্তু সালাম ফিরানোর সাথে সাথে ইয়া কাবিয়্যু 11 বার পড়লে এই ফজিলত হবে এটা মনে করাটা বেদাত।